Hello, welcome back to my channel. আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন D tech bd, আমি দিন ইসলাম আছি আপনাদের সাথে মালয়েশিয়া থেকে। সো আজকের এই ভিডিও থাম্বনেল দিকে হয়তো বুঝতে পেরেছেন ভিডিওটা কি টপিক নিয়ে বানানো হয়েছে। সো আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনারা যারা মালয়েশিয়াতে বসবাস করেন, যারা hotlink সিম ব্যবহার করেন, তো hotlink সিম থেকে কিভাবে বাংলাদেশে যে কোনো নাম্বারে টাকা অথবা এমবি রিচার্জ দিবেন। তো এই ভিডিওতে আমি এটাই মূলত দেখাবো কিভাবে আপনারা hotlink থেকে বাংলাদেশে যে কোনো নাম্বারে রিচার্জ দিবেন টাকা অথবা এমবি। তো আমরা অনেকেই hotlink সিম ব্যবহার করি, তো অবশ্যই আমরা hotlink অ্যাপস ব্যবহার করে থাকি। তো আমি দেখাবো আপনারা কীভাবে hotlink অ্যাপস থেকে খুব সহজেই বাংলাদেশে টাকা অথবা এমবি দিবেন। শুধু hotlink না, আপনি মালয়েশিয়াতে যতগুলো সিম ইউজ করেন না কেন সব সিম থেকেই বাংলাদেশে রিচার্জ দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমি দেখাবো, তো চলুন ভিডিওটা দেখিয়ে দিই। তো আপনার hotlink অ্যাপসে ক্লিক করে দিবেন। তো আমি আমার hotlink অ্যাপসে ক্লিক করে দিছি। তারপর এখানে দেখেন টপ আপ, তো টপ আপে ক্লিক করার পর এখানে দেখেন অনেকগুলো অপশন আছে। তো আপনি বেছে নেবেন I share overseas. তো I share ওভারসিসে ক্লিক করে দিলাম। দেন তারপর এখানে একটু ওয়েট করবেন, একটা নতুন পেজ শুরু করবে। সো এখানে দেখেন বাংলাদেশও অনেকগুলো দেশ দেওয়া আছে। তো আমি যেহেতু বাংলাদেশে দিব, তো বাংলাদেশে ক্লিক করে দিলাম। তারপর এখানে দেখেন প্রথম অপশনে আছে রিচার্জ। তো রিচার্জ অপশনে আপনি দেখতে পারবেন মালয়েশিয়ান কত টাকা দিয়ে কত টাকা আপনার ওই বাংলাদেশ নাম্বারে যাবে। তো এখানে দেখেন তিন টাকা পাঁচ পয়সা, মানে পঞ্চাশ পয়সা দিয়ে যাবে কত পঞ্চাশ টাকা। এখানে সবগুলো দেখতে পারবেন। তারপর এখানে সাইডে দেখেন ইন্টারনেট অ্যান্ড বান্ডেল, তো এইটাতে ক্লিক করে দিলে আপনার যে কোনো সিমের অফার দেখতে পারবেন কত টাকা দিয়ে কত। তো ধরেন আমি গ্রামীণ ফোনে ক্লিক করে দিলাম, তারপর দেখতে পারবেন এখানে কত টাকা কত এমবি আপনার ওই বাংলাদেশ নাম্বারে যাবে। তো আমি যেহেতু রিচার্জ করব, তো এটাই দেখাবো রিচার্জ কীভাবে করতে হয়। তো আমি রিচার্জে ক্লিক করে দিলাম। তারপর এখানে দেখেন আমার যত অ্যাকাউন্টে আছে এখানে দেখাচ্ছে। তো আপনার অ্যাকাউন্টে যত টাকা থাকবে এখানে শো করবে। তো আমার অ্যাকাউন্টে ছয় টাকা তিপ্পান্ন পয়সা আছে। তো আমি কী করবো, ছয় টাকা পঞ্চাশ পয়সা যেটা এটা দিব। তো আমি এটাতে একটা ক্লিক করে দিলাম। তারপর এখানে দেখেন আপনার নাম্বার চাইবে, তো আপনি যেই নাম্বারে দিবেন সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার নাম্বারটা দিয়ে দিতেছি, বাংলাদেশের নাম্বার। তো তারপর এখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখেন কনফার্ম চাইবে, তো আপনি কনফার্মে একটা ক্লিক করে দিবেন। তো দেখেন your request is submitted successfully, তো টপ আপ হয়ে গেছে। তো আশা করি কীভাবে টপ আপ করবেন বুঝতে পারছেন। তো আজকের জন্য এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন নেক্সট আপনারা কোন ধরনের ভিডিও চান। তো দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।